স্ট্রেস বা মানসিক চাপ হলে মানুষ যে হারিয়ে যায়, দিশাহারা হয়ে যায় এরকম নয়, কিন্তু অনেক সময় মানুষ এই চাপের ফলে সাময়িকভাবে অবসাদগ্রস্ত হলেও পরে সামলে ওঠে। প্রত্যেক মানুষের ভিতরে কিছু না কিছু স্ট্রেস বা মানসিক চাপ সহ্য করার ক্ষমতা জন্মে যায়। তা না হলে তো এই সংসার চলতোই না। বন্যা হয়ে যাওয়ার পরেও বন্যার জল একসময় সরে যায়, কিন্তু বন্যা অনেক ক্ষতি করে দিয়ে চলে যায়। তবে লাভ যে হয় না তা নয়, বন্যার সঙ্গে সঙ্গে নিয়ে আসে পলি। বন্যার পর জল সরে যায় যখন, তখন সেই পলি ফসলকে সমৃদ্ধ করে। প্রকৃতির নিয়মই যে এভাবে অশুভের মধ্যে শুভের ইঙ্গিত দেয়া। আবার আজকে শুভ হয়তো ভবিষ্যতের কোনো অশুভেরই সূচনা। কাজেই স্ট্রেস যে সবসময় মানুষকে ক্ষতি করে তা নয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে স্ট্রেস মানুষের চিরস্থায়ী সঙ্গী হয়ে দাঁড়ায়। আমার দেখা কয়েকজনকে মনে পড়ছে, এক ভদ্রলোককে দেখতাম সবসময় এমন ব্যস্ততার ভাব দেখাতেন, মনে হতো এই বুঝি তার মেয়ের বিয়ের লগ্ন, অথচ বর এসে পৌঁছায়নি। আরেকজন তরুণ বন্ধুকে দেখি একটি বড় কোম্পানির দায়িত্ব পাওয়া স্তক, তার মুখে সবসময় উদ্বেগের চিহ্ন। এর নাম ইমোশনাল স্ট্রেস। কারো বা এই স্ট্রেস আসে ক্রমাগত ভয় থেকে, কারো মনের ভিতরে যে সংঘর্ষ হয় তা থেকে জন্ম নেয় রাগ, হিংসা, অন্যান্য অপ্রীতিকর মনোভাব। মনস্তত্ত্ববিদ এলিজাবেথ বি হারলক বলছেন, ইমোশনাল স্ট্রেস মুডের ব্যাপার। মুড খারাপ হয়ে থাকলে স্ট্রেস বাড়ে, মানসিক চাপ বাড়ে, ভালো থাকলেই স্ট্রেস থাকে না। সেই জন্য ইমোশনাল স্ট্রেস বেশিক্ষণ স্থায়ী হয় না। প্রকৃতপক্ষে কোনো স্ট্রেসই স্থায়ী নয়, যাকে মরা কান্না বলে। আপনারা কি শুনেছেন কিনা জানি না, আমি ছোটোবেলায় খুব শুনতাম, গ্রামের অশিক্ষিত ও গরিবদের পাড়ায় আমরা থাকতাম, স্বামী ও ছেলে মারা গেলে বউরা চিৎকার করে কাঁদত, সে কান্না আর থামতে চাইত না। আবার কয়েক মাস পরেই দেখতাম তারা হাসি ঠাট্টা গল্প গুজব স্বাভাবিক জীবনযাপন করছে। কিন্তু অনেক সময় স্ট্রেস চিরস্থায়ী হয়ে যায়। স্ট্রেসের অভিব্যক্তি সবসময় মুখে ফুটে ওঠে, বিশেষ করে রাজনৈতিক নেতা, শিল্পপতি, অনেক পুলিশ অফিসার বা আইএএস অফিসারদের মুখে আমি সবসময় স্ট্রেসের অভিব্যক্তি দেখেছি। এই অভিব্যক্তির প্রধান লক্ষণ অন্যমনস্কতা, চট করে মেজাজ খারাপ হয়ে যাওয়া, একটা কথা বললে ছুটে গিয়ে দু চারটে কথা শুনিয়ে দেওয়া। আমার মনে আছে একবার এক ভদ্রলোককে কদিন না দেখায় জিজ্ঞেস করেছিলাম, আপনি কি অসুস্থ ছিলেন? তিনি চটে গিয়ে বললেন, আমার সম্পর্কে এসব রটানো হচ্ছে আমি জানি, একটা ষড়যন্ত্র চলছে আমাকে অসুস্থ ইনভ্যালিড প্রমাণ করতে। স্ট্রেস থেকে এই ধরনের অযথা উদ্বেগ আসে। এর ফলে অ্যাড্রেনাল স্টেরয়েড শরীরে যা দরকার তার চেয়ে বেশি পরিমাণ উৎপন্ন হয়। এর পরিমাণ কারো দেহে বৃদ্ধি বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যেতে পারে, গ্রোথ হরমোনের ক্রিয়াও নষ্ট করে যেতে পারে। স্ট্রেস হলে তার দৈহিক ও মানসিক স্বাস্থ্যের বিকাশ ঘটে না, ব্যক্তির সাফল্যের গুণগত ও পরিমাণগত ব্যাঘাত ঘটে। স্ট্রেসের প্রভাব পড়লে ব্যক্তির উপরে, ধরুন ভয় থেকে একজনের স্ট্রেস হয়েছে, মানসিক চাপে আছে, তিনি তখন সবসময় আত্মরক্ষার জন্য ব্যস্ত হয়ে পড়বেন মিনমিনে স্বভাবের একজন, সবসময় উদ্বিগ্ন থাকবেন, এই বুঝি কিছু ক্ষতি হয়ে গেল। আবার এর উল্টোটাও হতে পারে, তিনি কাউকে উপেক্ষা করতে পারেন বা কাউকে বিদ্রুপ করতে পারেন, don't care করতে পারেন, কারণ তিনি তার ব্যক্তিত্বই যে পূর্ণ বিকাশ হয়নি। মনস্তত্ত্ববিদরা বলেন, যাদের মনে হীনমন্যতা বেশি তারাই বেশি করে স্ট্রেসের শিকার, আর যাদের মনে আত্মবিশ্বাস প্রবল তাদের স্ট্রেস, মানসিক চাপ কম হয়। আত্মবিশ্বাস থাকলে স্ট্রেস কম হয়, মানসিক চাপ কম।